প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি বোরোলিন ক্রিমের সকল বিস্তারিত তুলে ধরার জন্য। আপনাদেরকে আমি এই চ্যানেল থেকে অনেক শিক্ষামূলক এবং অনেক ভালো এবং আপনাদের স্বাস্থ্য বিষয়ক অনেকগুলো ভিডিও প্রচার করে থাকি। তো আপনাদেরকে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো আপনাদেরকে আজকে যে ক্রিমটি সম্পর্কে বিস্তারিত জানাবো তা হচ্ছে boroline cream. আজকের ভিডিওটিতে মাধ্যমে আপনাকে জানাবো boroline ক্রিম কিভাবে ব্যবহার করতে হয়, boroline ক্রিমের সঠিক ব্যবহারের নিয়ম, boroline ক্রিম কেন ব্যবহার করা হয়, boroline ক্রিম ব্রণের জন্য কি ভালো, ঠোঁটে boroline ক্রিম দিলে কি হয়, boroline ক্রিম কি বিষাক্ত, এ সকল বিষয়ে আজকের ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার ত্বকে যদি কোনো নানা রকম সমস্যা হয়ে থাকে তাহলে এই boroline ক্রিম কিভাবে ব্যবহার করলে আপনার ত্বকের সমস্যা সমাধান করা যাবে। তো চলুন শুরু করা যাক। boroline ক্রিম হলো একটি over the counter antiseptic cream যা ভারতের ডিজি ফার্মাসিউটিক্যাল দ্বারা বিক্রিত হয়। ক্রিমটি বিভিন্ন ত্বকের সমস্যা যেমন কাটা, ফোলা, ঠোঁট রুক্ষতা এবং ত্বক সংক্রমণের জন্য প্রকৃতি একটি আয়ুর্বেদিক সমস্যা সমাধানে বাজারজাত করা হয়। পণ্যটি উনিশশো বিশের দশকে ভারতে প্রচলিত স্বদেশী আন্দোলনের উৎপাদিত সন্ধান করে থাকে। এই ক্রিমটি একটি ভারতীয় পণ্য যা ব্যবহারকালে আপনাকে আপনার সকল সমস্যার সমাধান দিতে পারে, যে বিষয়টির মাধ্যমে এই ক্রিমটি ফুটে তোলা হয়েছে। এই ক্রিমটি একটি অ্যান্টিসেপটিক ক্রিম, সমস্ত ত্বকের জন্য উপযুক্ত। লিঙ্গ নির্ধারণের জন্য নারী এবং পুরুষ সকলে ব্যবহার করতে পারেন। ত্বকের ময়শ্চারাইজার এবং পুষ্টিগুণের জন্য ব্যবহৃত হয়। এটি বিশেষ করে অ্যান্টিসেপটিক বৈশিষ্ট্য জীবাণুর বিরুদ্ধে লড়াই করে থাকে। এটি কাটা এবং ক্ষত, সাধারণত ত্বকের সংক্রমণ বা অপারেটিভ পরবর্তী সৃষ্টি নিরাময়ের আশ্চর্যজনকভাবে কাজ করে থাকে। এটি বিশেষত তেল সমৃদ্ধ সূত্রটি প্রকৃতি ল্যানোলিন সমৃদ্ধ যা ত্বককে সুরক্ষা দেয় এবং নরম করে তোলে। এটির আকার জার অথবা টিউবেও পাওয়া যায়। এটির দাম মূল্য হয়ে থাকে একশো আশি থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত। এবং এখন আমি আপনাদেরকে যে বিষয়টি জানাবো তা হচ্ছে boroline ক্রিম লাগালে কি হয়। ফাটা ঠোঁট নরম এবং boroline ক্রিম লাগান। boroline ক্রিম হিসেবে বিস্ময়কর কাজ করে থাকে। বোরোলিন শুষ্ক ত্বকের জন্য জিও ক্রিম এবং এখানে সেরা শুষ্ক ত্বক ক্রিম। বোরোলিন অস্ত্রোপচার পরবর্তীকালে শুষ্ক সেলাই বা ত্বকের বিস্ফোরণের ফলে অবশিষ্ট দাগ নিরাময়ের সাহায্য করে থাকে। রোদে পোড়া দাগ সরাতে boroline ক্রিম অসাধারণভাবে কাজ করে থাকে। boroline ক্রিম কি ব্রণের জন্য ভালো?
পিম্পল ব্রেকআউট প্রতিষেধক। এটি ব্রণ প্রতিরোধ বিশেষভাবে উপকারী হিসেবে করে তৈলাক্ত বা পিম্পল প্রবণতা ত্বকের ব্যক্তিদের জন্য গ্রীষ্ম ঘাম এবং ঘামের ফলে ছিদ্র আটকে যেতে পারে। নিরাময় প্রয়োগের দ্বারা ত্বকের ছিদ্র পরিষ্কার রাখতে সাহায্য করে, ব্রেকআউট হিসেবে প্রতিষেধকও করে থাকে এই ক্রিমটি। অতএব আপনারা ব্রণের জন্য এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। ক্রিম কেন ব্যবহার করা হয়? Boroline এক্স অ্যান্ট্রা অ্যান্টিসেপটিক আয়ুর্বেদিক ক্রিম। এটি অ্যান্টিসেপটিক ক্রিম যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে এবং কাটা ও ক্ষত সংক্রমণের সংক্রমণ এবং অপারেশনের পরবর্তী সেলাই নিরাময়ের জন্য সাহায্য করে থাকে। এটি ইমোটিলিয়াল বৈশিষ্ট্যর কারণে এটি ক্রিম আপনার ত্বকের স্বাভাবিক কোমলতা ফিরিয়ে দিতে শক্ত এবং রুক্ষ ত্বকের ফাটা এবং ফোলা এবং ফাটা হিসেবে যে স্থানে বোটাম এবং নরম করে রাখে। ঠোঁটে boroline ক্রিম দিলে কি হয়? বোরোলিন এর একটি over the counter antiseptic cream যা ভারতের ডিজি ফার্মাসিউটিক্যাল দ্বারা বিক্রিত হয়। ক্রিমটি বিভিন্ন ত্বকের সমস্যা যেমন কাটা, ফাটা ঠোঁট, রুক্ষ ত্বক সংক্রমণ জন্য প্রক্রিয়া ও আয়ুর্বেদিক সমস্যা সমাধানের জন্য এটি বাজারজাত করা হয়েছে। তাই আপনারা ঠোঁটে বোরোলিন দিলে এর অন্যরকম প্রভাব এবং সুন্দর ভালো কার্যকারিতা করে থাকে। তো আপনারা এটি ঠোঁটে ব্যবহার করতে পারবেন। boroline ক্রিম কি বিষাক্ত? ত্রুটিগুলো বিষাক্ত উদ্বেগিত বেরি অ্যাসিড বিষাক্ত হতে পারে যদি ত্বকের মধ্যে প্রচুর পরিমাণ খাওয়া বা শোষিত হয়ে থাকে। এত সাধারণত বোরিক অ্যাসিডযুক্ত পণ্যগুলি অত্যধিক বা দীর্ঘস্থায়ী ব্যবহার এড়ানোর পরামর্শ দেওয়া হয়। আপনাদেরকে স্টেট কার্ড বলতে পারি যে এটি বিষাক্ত নয় এবং এটি আপনারা বেশি দিন ব্যবহারও করতে পারবেন না। আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী সপ্তাহ দুই বা তিন সপ্তাহ ব্যবহারের পরে আপনারা এটি ব্যবহার করা বন্ধ করে দেবেন, তাহলে এর ভালো ফলাফল পেতে পারেন। আবার এক মাস বা দুই মাস পরে এটি ব্যবহার করবেন। boroline ক্রিম ব্যবহার করার সঠিক নিয়ম: ত্বক ভালো করে পরিষ্কার করুন এবং তারপর boroline ক্রিম লাগান। ক্রিমটিতে আলতোভাবে ম্যাসেজ করুন। boroline ক্রিম উষ্ণ করে গলিত অবস্থায় ব্যবহার করলে এটি কার্যকারিতা বৃদ্ধি পায়, বিশেষ করে ত্বকের সংক্রমণ নিরাময়ের জন্য। যদি কাটা খোলা বা গভীর হয় তবে এটি নিরাময়ের জন্য শুকিয়ে যাওয়ার পরেই boroline ক্রিম প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়। তাই আপনারা এই ক্রিমটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। তারপরেও আমি বলতে চাই, আপনারা প্রত্যেকটা ক্রিম ব্যবহারের পূর্বে একজন ভেটেরিনারি চিকিৎসক অথবা একজন ভালো চিকিৎসক দ্বারা এই ক্রিমের পুরো বিস্তারিত জেনে এবং প্রেসক্রিপশন ছাড়া ক্রিমটি ব্যবহার করবেন না। তো পুরো ভিডিওটি দেখে যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।